নাপাক অবস্থায় রোজা রাখলে কি রোজা হবে? হ্যাঁ, নাপাক অবস্থায় নবীজি রোজা রেখেছেন। উম্মে সালমা, আয়েশা থেকে অনেক হাদিস আছে যে নবীজি গোসল ফরজ অবস্থায় সাহারি খেয়েছেন, পরে ফজরের টাইমে গোসল করে ফজরের সালাত পড়েছেন। রোজা কিন্তু স্টার্ট করেছেন রোজা ফরজ, গোসল ফরজ অবস্থায়। তো অতএব সে অবস্থায় রোজা শুরু করলে কোনো সমস্যা নেই। ওহুয়া জুনুবুন মিন গায়রি ইহতিলামিন। উম্মে সালমা বলছেন নবীজির গোসল ফরজ ছিল দাম্পত্য সম্পর্কের কারণে।